আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা হাজির হলাম দ্বিতীয় পর্বে শিশুতোষ 40টি ব্যাখ্যা সহ হাদিস নিয়ে। 2 নম্বর হাদিস লেখক হাফিজাহুল্লাহ যা কোট করেছেন, আপনি এই হাদিসটা পেয়ে যাবেন সহিহ বুখারী 2653 নম্বর সংখ্যায়, মুসলিম 88 নম্বর সংখ্যায়। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাবাইর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো কাবিরা গুনাহ সম্বন্ধে। ক্বালা, তিনি বললেন, আল ইশরাকু বিল্লাহ, 1 নম্বর কাবিরা গুনাহ আল্লাহর সাথে শিরক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, 2 পিতামাতার অবাধ্য হওয়া। 3 অকাতলুন নাফসি, মানুষ হত্যা করা, নির্দোষ নিরপরাধ মানুষকে হত্যা করা। আর 4 অশাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। এই চারটি বড় গুনাহ, কাবিরা গুনাহ। আপনি আপনার সন্তানকে জানিয়ে দিবেন। দেখুন, চমৎকারভাবে লেখক হাফিজাহুল্লাহ এই হাদিসগুলো কোট করেছেন, যেখানে আপনার আমার সন্তান মেসেজ পাচ্ছে যে কোনটা বড় গুনাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা। আল্লাহ বলেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরা মায়েদা 72 নম্বর আয়াতে, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয় তার জন্য জান্নাত হারাম, আর তার থাকার স্থান হচ্ছে জাহান্নাম। আস্তাগফিরুল্লাহ। জালেমদের কিয়ামতে কোনো সাহায্যকারী থাকবে না। অতএব আসুন আমরা জেনে ভুল করা থেকে বিরত থাকি। এখানে আছে পিতামাতার অবাধ্য সন্তান, এরা কাবিরা গুনাহ করে। আল্লাহর ইবাদতের পরপরই পিতামাতার স্থান দিয়েছেন আল্লাহ তাআলা। হুমা জান্নাতুকা ওয়া নারুক, তারা আমাদের জন্য জান্নাতের কারণ হয়ে যাবে, তারা আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। আমরা মানুষকে হত্যা করতে পারি না। নিরপরাধ নির্দোষ একজন মানুষকে যদি কেউ হত্যা করে, আল্লাহ তাআলা বলছেন সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আবার কেউ যদি একটা মানুষকে হত্যা থেকে বেঁচে দেয়, বাঁচিয়ে দেয়, তাহলে সে যেন গোটা মানব জাতিকে বাঁচালো। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি মুমিন ব্যক্তিকে হত্যা করে, তাহলে তার জাযা, তার প্রতিদান হচ্ছে জাহান্নাম। তার প্রতি আল্লাহ রাগ করবেন, তার প্রতি আল্লাহর লানত বর্ষিত হবে এবং তার জন্য আযাব, ভয়ঙ্কর আযাব অপেক্ষা করছে। মিথ্যা সাক্ষ্য প্রদান করা, যা আমাদের সমাজে অহরহ দেখা যাচ্ছে, এখান থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করে জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।